এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এইটা আমার ক্যাম্পাস, আর এখন যাচ্ছি সন্ধ্যাবেলা একটু হাঁটাহাঁটি করতে। তো এইটা আমার ডরমেটরি ভবনের মূল গেট। এখানে ফেস লক আছে, তো ফেস লক দিয়েই ফেস আইডেন্টি দিয়ে বাইরে যেতে হয়। তো আমি যেহেতু নতুন স্টুডেন্ট আর এখনও আমার ফেস নেওয়া হয়নি, সো এটা খুলবে না এখন, আমাকে এই পাশ দিয়ে যেতে হবে। This is our campus. যে সামনে যেগুলো আছে এগুলো সবই চাইনিজ ডরমেটরি, অ্যান্ড আমাদের ইন্টারন্যাশনাল ডরমেটরি শুধু একটাই, এইটা ছেলে এবং মেয়ে উভয়ই এইখানে থাকে। তো এখানে স্টুডেন্ট প্রায় 40,000-এরও বেশি স্টুডেন্ট রয়েছে। আর টিচারদের জন্য ওই একটাই ভবন, ওইখানে টিচাররা থাকে এবং অনেক টিচার বাইরে থাকে, ক্যাম্পাসের ভিতরে থাকে, কিছু বাইরে থাকে। তো আমাদের ক্যাম্পাসের এরিয়াটা অনেক বড়। আর এই রোড দিয়ে সোজা গেলে আমাদের মুসলিম ক্যান্টিন আছে। এখানে ক্যান্টিন মোট তিনটা, দুইটা চাইনিজদের ক্যান্টিন, একটা মুসলিমদের। তো যারা হালাল খাবার পছন্দ করে তারা চাইনিজ হোক বা বাংলাদেশি বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারাই হোক সবাই সেখানে খেতে পারে। তো এটা হচ্ছে সুপার মার্কেট, এখানে চাউসি বলা হয়। তো এখন এটা অফ, কারণ এখন ভ্যাকেশন চলছে, তো এটা এখন অফ আছে। অ্যান্ড এইটা চাইনিজদের ক্যান্টিন, যে কেউ খেতে পারে, তবে সেটা হালাল হবে না। হালাল খাবারের জন্য মুসলিম ক্যান্টিন আছে, তো সেখানে যেতে হবে। এই রোড দিয়ে গেলে সোজা এইটা হচ্ছে আমাদের লাইব্রেরি। অ্যান্ড এটা সামনে একটা লেক আছে, লেকের ওই পাশে আমাদের গেট। এটা মূল গেট না, মূল গেটটা হচ্ছে এই পাশে, আমরা এখন সেখানেই যাব। তো আমাদের ক্যাম্পাসে মোট তিনটা গেট, একটা এই সাইডে আছে, আর একটা তার বিপরীত সাইডে, অ্যান্ড আরেকটা হচ্ছে আমাদের এই যে ইন্টারন্যাশনাল ডরমেটরি ভবনের একেবারেই পিছনে।
তো এইটা চাইনিজ সিম কার্ড কেনার জন্য এখানে China mobile, China Unicom, China telecom সব রকম সিমই রয়েছে। তো আমি যখন আসছিলাম তখন অলরেডি বন্ধ হয়ে গেছিলো দোকান। তো আমি সিম কিনেছি বাইরের থেকে, অ্যান্ড আমি চাইনা টেলিকম কিনতে চেয়েছিলাম, কিন্তু চাইনা টেলিকম আমি পাইনি। সো ইউনিকম কিনছিলাম, ওইটা 100 RMB দিয়ে কিনছিলাম, 49 RMB মাসিক প্যাকেজ। তো University আবার যখন ওপেন হবে তখন আমার ইচ্ছা রয়েছে চাইনা টেলিকম কেনার। সো এইটাই এখানে বেস্ট সব জায়গায়। যে চাইনার ইউনিকমটা নেটওয়ার্ক কম পায় সেটা না, তবে আমাদের University চাইনা টেলিকমটাই বেস্ট। সো এগুলো চাইনিজের ডরমেটরি ভবন। অ্যান্ড এই যে লম্বা লম্বি যেগুলো রয়েছে এগুলো সবই দোকান, বিভিন্ন জিনিসের দোকান রয়েছে। এখানে একটা কাজ করছে, এখানে যে দোকান এখান থেকে নাই, তো এখান থেকে জোড়া দিয়ে দিচ্ছে আবার ওই পাশে। তো চাইনাতে বেশিরভাগ সবাই স্কুটি চালায়, এখানে সব ব্যাটারি চালিত। অ্যান্ড স্কুটির জন্য আলাদা কোনো লাইসেন্স লাগে না, না ড্রাইভিং লাইসেন্স, না স্কুটির জন্য আলাদা লাইসেন্স। তো এখানেই দোকানটা ওইখান থেকে এখান পর্যন্ত নতুন করা হচ্ছে, যদিও এটা রোড ছিল, সোজাসুজি এই রোড ছিল। তো এখানে এই যে চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে স্কুটিগুলো, এখানে একটা চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে। সো এটাই যাই। তো এটা স্কুটি, অ্যান্ড এই যে প্লাগ দিয়ে চার্জের ব্যবস্থা করা আছে, ওইটা চার্জ হচ্ছে। এখানে RMB দিয়ে পে করতে হয়, এই যে QR code, এটা স্ক্যান করে পে করতে হয়।
তো এখানে প্রায় স্টুডেন্টই স্কুটি রয়েছে, নতুন বা সেকেন্ড হ্যান্ড যেটা হয় সেটা কিনে। তো সব কয়টাই 1000 আরএমবির উপরে, 1000 থেকে 1500 আরএমবির ভিতরে একটা ভালো একটা স্কুটি পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। তো আমাদের ক্যাম্পাসের চারি সাইড দিয়ে পাহাড় আছে, ছোট বড় পাহাড়। তো এইগুলো ছোট ছোট পাহাড়, বড় পাহাড়গুলো ওই পাশে, ওই যে দেখা যাচ্ছে ঠিক ওই পাশে। ওই পাহাড়টা আমাদের ওই গেটের একেবারেই অপোজিট সাইডে। তো আমাদের ক্যাম্পাসের এরিয়াটা এইখানে শেষ। ওই যে সামনে একটা পাঁচলি মতন দেওয়া আছে জাল দিয়ে, আর মেন রোডটা ঠিক ওর তার ওই পাশে। তো ক্যাম্পাসের চারি সাইডে এই মেন রোড আছে। তো এখান দিয়ে এই গেটটা দিয়ে বেশি বের হওয়া হয় না, ওই পাশে একটা গেট আছে, তো ওইটা দিয়েই বাইরে যাওয়া হয় বেশি। এই যে দেখতে পাচ্ছেন এইটা বাস্কেটবল খেলার জায়গা। তো এইটা দুইটা আছে, এইখানে একটা অ্যান্ড আমাদের ঠিক ডর্মের পিছনে একটা আছে, ওইটা ছোট অ্যান্ড এইটা অনেক বড়। অ্যান্ড এইটা হচ্ছে ফুটবল খেলার মাঠ, অনেক সুন্দর মাঠটা, একটু দেখে আসি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
তো আমাদের ডরমেটরি এই পাশেই শেষ, এই পাশে আর কোনো ডর্ম নেই, সবগুলো এই পাশে। আর এইগুলো হচ্ছে আমাদের ক্লাসের বিল্ডিং, এক এক ডিপার্টমেন্টের ক্লাস এক এক বিল্ডিংয়ে হয়। অ্যান্ড ডর্ম তার ওই পাশেও রয়েছে, দুই সাইডে ডর্ম আর মাঝখানে ক্লাসের বিল্ডিং। সো এইটা ফুটবল খেলার জন্য।
তো আর একটু সামনে গেলেই আমাদের মেন গেটটা ওইখানে। তো এইটা আমাদের মেন গেট। তো এইটা দিয়ে বেশিরভাগ বাইরে যাওয়া হয় না, তো টিচাররা এই পাশ দিয়ে বেশিরভাগ যায় এবং আমরা স্টুডেন্টরা বেশিরভাগ ওই পাশে আরেকটা গেট আছে, ওই গেট দিয়ে যাই। This is our university area. এইটা আমাদের জিমনেশিয়াম। এখানে জিমনেশিয়ামে চারটা সেক্টর আছে। সো এখানে বাস্কেট, জিম, আরও দুইটা সেক্টর রয়েছে। তো এইখানে যেই সাইকেলগুলো আছে এগুলো সব কিছু লক করা এবং এখানে কিউআর কোড দেওয়া আছে। এটা অনলাইনে পে করলে লকটা আপনার ইচ্ছে খুলে যায়, একটা নির্দিষ্ট সময় পরে আবার লক হয়ে যাবে। তো এটা প্যাকেজ আছে, সে প্যাকেজ কিনতে হয়, এটা যে কেউ ইউজ করতে পারবে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো চারিদিকে লাইটগুলো সবাই অন করে দিছে।
তো এখানে এখন সন্ধ্যা 5:30 বেজে গেছে এবং তাপমাত্রা 8-9 ডিগ্রি সেলসিয়াস। এবং মেন রোডটা কিন্তু ওই পাশে। তো ওইগুলা কিন্তু চাইনিজদের ডরমিটরি ভবন। তো কিছু এই পাশে আর কিছু আমাদের ওই পাশে, আর মাঝখানে এই বিল্ডিংগুলো রয়েছে যেগুলো ক্লাস হয় এবং লাইব্রেরি, জিমনেশিয়াম সবগুলো মাঝখানে। তো এখানে র্যাকেট, ভলিবল খেলা সব কিছুর ব্যবস্থা রয়েছে এখানে। তো এটা ভলিবল খেলার জন্য পুরোটাই বালু দিয়ে পরিপূর্ণ। তো এইগুলো এই সাইডে ডরমিটরি ভবন, এগুলো সব চাইনিজদের। এখানে আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কোনো ডরমিটরি ভবন নেই। তো এখন যেহেতু ভ্যাকেশন টাইম, এই জন্য ক্যাম্পাসটা অনেক খালি, সব চাইনিজরা বাসে চলে গেছে, কিছু কিছু আছে, তো এই বেশিরভাগ চলে গেছে বাসায়।
তো এর ওই পাশে এখনো রয়েছে, এখন আর যাচ্ছে না ওই পাশে। এমনিতে এখন আবহাওয়াটা অনেক খারাপ লাগছে, প্রচুর বাতাস হচ্ছে, শীতও লাগছে অনেক। তারপরে আবার সন্ধ্যা হয়ে গেছে। তো হাঁটতে হাঁটতে আমি অনেক দূরে চলে আসছে। তো এটা কিন্তু সুপার মার্কেট, এটাও এখন বন্ধ because vacation time. আমাদের ভার্সিটির ভিতরে এটা সব থেকে বড় শপিং মল। এখানে কাঁচা বাজার বাদে আর সব কিছুই পাওয়া যায়। তো এখন যেহেতু অফ, সেহেতু নিয়ে যেতে পারলাম না আমি। তো এটা কিন্তু ক্যান্টিন, এটা চাইনিজের ক্যান্টিন। তো নিচে এগুলো চাইনিজের ক্যান্টিন এবং আমাদের মুসলিম ক্যান্টিন আছে উপরে। তো এটাই ক্যান্টিন, এটা চাইনিজদের ক্যান্টিন।
এখন ক্যাম্পাস অফ বলে ক্যান্টিন পুরোটাই খালি। তো অন ক্যাম্পাসে এরকম খালি থাকে না, এবং ওপরে যাওয়ার জন্য লিফট আছে। তো এখন ক্যাম্পাস অফ বলে সব কিছু বন্ধ আছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই যে চাঁদ মামা দেখা যাচ্ছে। তো আমরা আজকে আর এ পাশে যাব না, আমরা এখন আমার রুমের দিকে যাব। তো এইটা আমাদের ভার্সিটির ম্যাপ। এখন আমি আছি ঠিক এইখানে, এবং আমার ডরমিটরি ভবন এইটা 12 নম্বর। তো এখন আমি আমার ডর্মের দিকে যাচ্ছি।